বেকার জীবন একটা অভিশাপ্ত জীবন। একটা অপ্রিয় হলেও একটা সত্য কথা বলি, ধনী আত্মীয় স্বজন যখন বিপদে পড়ে, সবার আগে আত্মীয় স্বজনের মধ্যে যে মানুষটা বেকার আছে তাকে স্মরণ করে। আপনারা হয়তো ভাবছেন যে বেকার মানুষটাকে কেন স্মরণ করবে, তাদের টাকা সংক্রান্ত বিপদে পড়লে তাদের টাকাওয়ালা শুভাকাঙ্ক্ষীর অভাব নাই, কিন্তু টাকা সংক্রান্ত ছাড়াও তো আর অন্যান্য বিপদ আছে। যেমন ধরেন কেউ হঠাৎ অসুস্থ হয়েছে, তারাও সবার আগে যে মানুষটা বেকার আছে তাকে স্মরণ করবে, তাকে ফোন দিবে যে ওকে নিয়ে হসপিটালে যেতে হবে, রাত জাগতে হবে, ঘুম মারতে হবে, তাকে ট্রিটমেন্ট করতে হবে। আবার বেকার মানুষগুলো হচ্ছে আত্মীয় স্বজনের কুরিয়ার হোম ডেলিভারি ম্যান। মানেন আর না মানেন, বেকার মানুষগুলোকে এই ধরনের ডেলিভারি সংক্রান্ত যত কাজ আছে সব কাজে ধনী আত্মীয় স্বজনরা ব্যবহার করে। আর ঠিক দুঃখের বিষয় হলো, এই বেঈমান মুনাফিক আত্মীয় স্বজনরাই সুযোগ পাইলে ওই বেকার মানুষটাকে ছোট করে কথা বলার আগে দ্বিতীয়বার চিন্তা করে না। অকর্মা, আকাইমা। আরে ভাই, সে যদি অকর্মাই হয়ে থাকে, সে যদি আকাইমাই হয়ে থাকে, তাকে যখন আপনার স্বার্থে ব্যবহার করেন তখন মনে থাকে না? তাই যারা বেকার আছেন, সময় এসেছে আপনার কাজে মনোযোগ দেওয়ার, নিজেকে ব্যস্ত করে রাখুন।